আজ 2025 সালের শেষ দিন, 31শে ডিসেম্বর 2025। আগামীকাল থেকে নতুন বছর 2026 সাল শুরু হবে। এই 2026 সালে পশ্চিমবঙ্গে 294টা আসনে যে বিধানসভা নির্বাচন আছে, সেখানে কোন দল জয়ী হবে, কোন দল 2026 সালে সরকার গঠন করবে, বর্তমান শাসক দল তৃণমূল congress নাকি ভারত জনতা পার্টি প্রথমবার ইতিহাস সৃষ্টি করে পশ্চিমবঙ্গে নিজেদের সরকার গঠন করবে, সেই সমস্ত কিছু আমরা এই ভিডিওতে দেখে নেব। তো ভিডিওটা শুরু করার আগে আপনাদের সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। নতুন বছর 2026 আপনাদের সবার খুব ভালো কাটুক, সুস্থ থাকবেন সারা বছর এবং ভালো থাকবেন। এবং আপনাদের কাছে আর একটা অনুরোধ, আপনারা যদি প্রথমবার আমাদের এই চ্যানেলে আসেন তাহলে অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এই চ্যানেলটা আপনাদের চ্যানেল, প্রত্যেকটা পশ্চিমবঙ্গবাসীর চ্যানেল। পশ্চিমবঙ্গের জনতার রায় কি সেইটাই এই ভিডিও শেষে আপনারা জানতে পারবেন। 294টা আসনে 2026 সালে পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচনে ভারত জনতা পার্টি, তৃণমূল congress, congress এবং আদার্স পার্টি কতগুলো সিট পাবে, সমস্ত কিছু এই ভিডিও শেষে আপনারা জানতে পারবেন।
হ্যালো দর্শক বন্ধুরা, আমাদের অর্থাৎ পশ্চিমবঙ্গবাসীর আগামী বছরই বিধানসভা নির্বাচন, অর্থাৎ 2026 সালে। আমরা অলরেডি 2025 সালের শেষে চলে এসেছি। তো এই ভিডিওতে আমরা জানব পশ্চিমবঙ্গের যে আসন্ন বিধানসভা নির্বাচন তার তাজা ওপিনিয়ন পোল, পশ্চিমবঙ্গ যে আসন্ন বিধানসভা নির্বাচন আছে তাতে কোন রাজনৈতিক দল সরকার গঠন করবে, চতুর্থবারের জন্য আমাদের বর্তমান মুখ্যমন্ত্রী শ্রীমতী MamataBanerjee আবার মুখ্যমন্ত্রী হবেন আগামী 5 বছরের জন্য, নাকি bjp সরকার গঠন করার সম্ভাবনা আছে, আর যদি সম্ভাবনা হয় কত সিট জিততে পারে, নাকি congress এবং cpim কত করে সিট পেতে পারে, সমস্ত কিছু অ্যানালিসিসের সাথে এই ভিডিও শেষে আপনারা জানতে পারবেন 2026 সালের আসন্ন বিধানসভা নির্বাচনের ফল এবং কোন রাজনৈতিক দল সরকার গঠন করছে এবং কত সিট পেয়ে সরকার গঠন করছে। তো ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন। পশ্চিমবঙ্গের প্রত্যেকটা বিধানসভা আসনের অ্যানালিসিস, প্রত্যেকটা বিধানসভা আসনে প্রত্যেকটা পার্টি, তৃণমূল সরকার, তৃণমূল congress, bjp এবং congress এবং cpim কতগুলো করে সিট পাবে, সমস্ত কিছু আপনারা এই ভিডিও শেষে দেখতে পাবেন। তো ভিডিওটা একদম মিস না করে একদম শেষ পর্যন্ত দেখবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক।
তো ভিডিও শুরুতে কুচবিহার এবং মুর্শিদাবাদ জেলা দিয়ে শুরু করছি। কুচবিহার জেলার 9টা বিধানসভা আসন আছে, যার মধ্যে 8টা আসনে জয়লাভ করবে bjp, একটা আসনে জয়লাভ করবে তৃণমূল congress. অপরদিকে মুর্শিদাবাদ জেলার 22টা বিধানসভা আসনের মধ্যে 10টা আসনে জয়লাভ করবে ভারত জনতা পার্টি, 12টা আসনে জয়লাভ করবে তৃণমূল congress. কিন্তু কুচবিহার এবং মুর্শিদাবাদ দুটো জেলা থেকেই দেখুন, RahulGandhi র ইন্ডিয়ান ন্যাশনাল congress বা congress পার্টি এবং আদার্স পার্টি, যার মধ্যে cpim ও আছে, এরা কিন্তু কোনো সিটেই জয়লাভ করতে পারবে না।
এরপর হচ্ছে আলিপুরদুয়ার এবং ঝাড়গ্রাম জেলা। আলিপুরদুয়ারে 5টা বিধানসভা আসন আছে এবং এই 5টা বিধানসভা আসনের মধ্যে 5টা আসনেই জয়লাভ করবে ভারত জনতা পার্টি। তৃণমূল congress, RahulGandhi র congress এবং আদার্স পার্টি মানে cpim কিন্তু কোনো আসনেই জয়লাভ করতে পারবে না। অপরদিকে ঝাড়গ্রাম জেলার 4টে বিধানসভা আসনের মধ্যে একটা আসনে জয়লাভ করবে bjp, 3টে আসনে জয়লাভ করবে তৃণমূল congress. RahulGandhi র congress এখান থেকে কোনো আসন জয়লাভ করতে পারবে না। এরপর কালিম্পং জেলা এবং মালদা জেলা। কালিম্পং জেলাতে একটা বিধানসভা আসন আছে এবং কালিম্পং জেলার এই একটা বিধানসভা আসন আদার্স পার্টি cpim জয়লাভ করবে। কিন্তু মালদা জেলার যে 12টা বিধানসভা আসন আছে তার মধ্যে bjp এবং tmc দুজনেই সম আসনে জয়লাভ করবে, অর্থাৎ bjp জয়লাভ করবে 6টা আসনে, তৃণমূল congress জয়লাভ করবে 6টা আসনে। RahulGandhi র congress এবং আদার্স পার্টি কোনো আসনে জয়লাভ করতে পারবে না। শুধু উপরে দেখছেন 53টা বিধানসভা আসনের ফলাফল আপনাদের সামনে চলে এসেছে। এরপর হাওড়া জেলার 16টা বিধানসভা আসন এবং জলপাইগুড়ি জেলার 7টা বিধানসভা আসন। হাওড়া জেলার 16টা বিধানসভা আসনের মধ্যে 7টা আসনে জয়লাভ করবে ভারত জনতা পার্টি এবং 9টা আসনে জয়লাভ করবে তৃণমূল congress. অপরদিকে জলপাইগুড়ি জেলার 7টা বিধানসভা আসনের মধ্যে 6টা আসনে জয়লাভ করবে bjp, একটা আসনে জয়লাভ করবে তৃণমূল congress. RahulGandhi র congress হাওড়া এবং জলপাইগুড়ি দুটো জেলা থেকেই কোনো আসনে জয়লাভ করতে পারবে না। এরপর হচ্ছে উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর। উত্তর দিনাজপুরে 9টা বিধানসভা আসন আছে এবং দক্ষিণ দিনাজপুরে 6টা বিধানসভা আসন আছে। উত্তর দিনাজপুরে 9টা বিধানসভা আসনের মধ্যে 4টে আসনে জয়লাভ করবে ভারত জনতা পার্টি এবং তৃণমূল congress জয়লাভ করবে 5টা আসনে। অপরদিকে দক্ষিণ দিনাজপুরে 6টা বিধানসভা আসনের মধ্যে 4টে আসনে জয়লাভ করবে bjp এবং 2টো আসনে জয়লাভ করবে তৃণমূল congress. RahulGandhi র congress উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর দুই দিনাজপুর থেকে কোনো আসনে জয়লাভ করতে পারবে না। এরপর হচ্ছে পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা জেলা এবং নদিয়া জেলা। পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা জেলাতে 11টা বিধানসভা আসন আছে, যার মধ্যে 7টা আসনে জয়লাভ করবে ভারতীয় জনতা পার্টি, 4টে আসনে জয়লাভ করবে তৃণমূল congress. অপরদিকে নদিয়া জেলার 17টা বিধানসভা আসনের মধ্যে 12টা আসনে জয়লাভ করবে ভারতীয় জনতা পার্টি, 5টা আসনে জয়লাভ করবে তৃণমূল congress. RahulGandhi র congress কলকাতা এবং নদিয়া দুটো জেলা থেকেই কোনো আসনে জয়লাভ করতে পারবে না। তো উপরে দেখুন 119টা বিধানসভা আসনের ফলাফল চলে এসেছে। এরপর পুরুলিয়া জেলা এবং দার্জিলিং জেলা। পুরুলিয়া জেলার 9টা বিধানসভা আসনের মধ্যে 7টা আসনে জয়লাভ করবে ভারতীয় জনতা পার্টি, 2টো আসনে জয়লাভ করবে তৃণমূল congress. অপরদিকে দার্জিলিং জেলার 5টা বিধানসভা আসন আছে এবং এই 5টা বিধানসভা আসনের 5টাতেই bjp জয়লাভ করবে। তৃণমূল congress দার্জিলিং জেলা থেকে কোনো আসনে জয়লাভ করতে পারবে না। ঠিক সেরকমভাবে RahulGandhi র congress ও দার্জিলিং জেলা থেকে কোনো আসনে জয়লাভ করতে পারবে না। তো উপর দেখুন 133টা বিধানসভা আসনের ফলাফল আপনাদের সামনে চলে এসেছে।
এরপর মেদিনীপুর জেলা, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর। পূর্ব মেদিনীপুর জেলার 16টা বিধানসভা আসনের মধ্যে 12টা আসনে জয়লাভ করবে ভারতীয় জনতা পার্টি, 4টে আসনে জয়লাভ করবে তৃণমূল congress. অপরদিকে পশ্চিম মেদিনীপুরের 15টা বিধানসভা আসনের মধ্যে 7টা আসনে জয়লাভ করবে ভারতীয় জনতা পার্টি, 8টা আসনে জয়লাভ করবে তৃণমূল congress. RahulGandhi র congress দুই মেদিনীপুর, পূর্ব এবং পশ্চিম, এই দুই মেদিনীপুর থেকেই কোনো আসনে জয়লাভ করতে পারবে না। তো উপরে আপনারা দেখছেন পশ্চিমবঙ্গর 294টা আসনের মধ্যে 164টা আসনের ফলাফল আপনাদের সামনে চলে এসেছে। এরপর উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনা। উত্তর 24 পরগনায় 33টা বিধানসভা আসন আছে, যার মধ্যে 16টা আসনে জয়লাভ করবে ভারতীয় জনতা পার্টি, 17টা আসনে জয়লাভ করবে তৃণমূল congress. অপরদিকে দক্ষিণ 24 পরগনার 31টা বিধানসভা আসনের মধ্যে 19টা আসনে জয়লাভ করবে ভারতীয় জনতা পার্টি, 11টা আসনে জয়লাভ করবে তৃণমূল congress. RahulGandhi র congress উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনা, এই দুই 24 পরগনা থেকেই কোনো আসনে জয়লাভ করতে পারবে না। আদার্স যেমন cpim পার্টিও কিন্তু এই দুই 24 পরগনা থেকে কোনো আসনে জয়লাভ করতে পারবে না। তো উপরে আপনারা দেখছেন পশ্চিমবঙ্গ জেলার 228টা বিধানসভা আসনের ফলাফল চলে এসেছে 294টা আসনের মধ্যে, তার মধ্যে 136 আসনে জয়লাভ করেছে bjp, 90টা আসনে জয়লাভ করেছে tmc. এরপর পশ্চিম বর্ধমান এবং পূর্ব বর্ধমান। পশ্চিম বর্ধমানে 9টা বিধানসভা আসনের মধ্যে 7টা আসনে জয়লাভ করবে ভারতীয় জনতা পার্টি, 2টো আসনে জয়লাভ করবে তৃণমূল congress. অপরদিকে পূর্ব বর্ধমানের 16টা বিধানসভা আসনের মধ্যে ভারতীয় জনতা পার্টি এবং তৃণমূল congress সম আসনে জয়লাভ করবে, অর্থাৎ bjp এবং tmc দুজনেই পূর্ব বর্ধমানের 16টা আসনের মধ্যে 8টা আসনে জয়লাভ করবে। এরপর হচ্ছে বীরভূম জেলার 11টা বিধানসভা আসন এবং বাঁকুড়া জেলার 12টা বিধানসভা আসন। বীরভূম জেলার 11টা বিধানসভা আসনের মধ্যে 5টা আসনে জয়লাভ করবে ভারতীয় জনতা পার্টি এবং তৃণমূল congress জয়লাভ করবে 6টা বিধানসভা আসনে। অপরদিকে বাঁকুড়া জেলার 12টা বিধানসভা আসনের মধ্যে 11টা আসনে জয়লাভ করবে ভারতীয় জনতা পার্টি, একটা আসনে জয়লাভ করবে তৃণমূল congress. RahulGandhi র congress বীরভূম এবং বাঁকুড়া এই দুই জেলা থেকে কোনো আসনে জয়লাভ করতে পারবে না। তো উপরে আপনারা দেখছেন 276টা আসনের ফলাফল আপনাদের সামনে চলে এসেছে 294টা আসনের মধ্যে, যার মধ্যে 167টা আসনে জয়লাভ করেছে bjp. এরপর হুগলি জেলার 18টা বিধানসভা আসন এবং এই 18টা বিধানসভা আসনের মধ্যে 13টা আসনে জয়লাভ করবে ভারতীয় জনতা পার্টি, 5টা আসনে জয়লাভ করবে তৃণমূল congress. RahulGandhi র congress হুগলি জেলা থেকেও কোনো আসনে জয়লাভ করতে পারবে না। তো উপরে আপনারা দেখছেন 294টা আসনের ফলাফল আপনাদের সামনে চলে এসেছে, যার মধ্যে bjp জয়লাভ করেছে 180টা বিধানসভা আসনে, তৃণমূল congress বর্তমান শাসক দল জয়লাভ করেছে 112টা আসনে। RahulGandhi র congress 294টা আসনের মধ্যে কোনো আসনেই জয়লাভ করতে পারেনি। অপরদিকে আদার্স পার্টির মধ্যে cpim দুটো আসনে জয়লাভ করেছে। সুতরাং এখানে দেখা যাচ্ছে যে ভারতীয় জনতা পার্টি প্রথমবার পশ্চিমবঙ্গে সরকার গঠন করবে এবং প্রধান বিরোধী দল হিসাবে বর্তমান শাসক দল তৃণমূল congress উঠে আসবে। কিন্তু RahulGandhi congress এর অবস্থা খুবই শোচনীয়।